বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা ঘুম থেকে উঠে মানে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। তো এইদিকে তো গ্যাস ওভেন জ্বালিয়ে দিয়েছি আর আমি ব্রহ্মাদেবকে নমস্কার করে নিচ্ছি। তো এখন তো চাটা বসাতে হবে। এই যে দুধ রয়েছে, দুধটা একটু গরম করে নিই। আজকে দুধ চাই করে ফেলি, নাহলে না এই দুধটা থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলো চায়ের জলটা মেপে নিই। যার যেই কাপ সেই কাপ দিয়ে মেপে নিলাম, তাও বেশি হবে, আজকে তো দুধ দিয়ে করব। এই যে চায়ের জল বসিয়ে দিলাম। তো চায়ের জল ফুটতে থাকুক বন্ধুরা। আর চা বসানো মানেই একটা নতুন দিন শুরু, আর একটা নতুন ঝলমলে দেখো রোদ্দু মাখানো সকাল শুরু। চলো চাটা হতে থাকুক, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর যারা তোমরা মানে আমার ভিডিও দেখছো তারা সাথে সাথে দেখে একটা লাইক করে দাও আর একটা কমেন্ট সেকশনে কমেন্ট লিখে যাও। সেই কমেন্টের সূত্র ধরে আমি চলে যাব তোমাদের পরিবারে। আর পারলে একটু শেয়ার করে দাও বন্ধুরা। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে চলে আসো আমার পরিবারে। আর আমার পরিবারে আসলে ভালো ভালো ভিডিও দেখতে পারবে। আর তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমি ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখন তো এই যে চায়ের জল ফুটে গেছে, চা পাতা দিয়েও ফুটানো হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো হচ্ছে এই যে দুধটা, নাহলে না দুধটা থাকতে থাকতে জাল দিতে দিতে নষ্টই হয়ে যাবে। দেখো চাটা একদম ভারী ভারী করে করে নিয়েছি, দুধ চা একদম সমান করে করে নিয়েছি। তো তোমাদের দাদা ভাইয়ের চাটা ছেঁকে দিই, তারপরে আমরা বাতাসা দিয়ে দেবো এর ভিতর। এই যে বাতাসার কৌটো, এগুলি কিন্তু ঠাকুরের প্রসাদ না, এটা আমার চায়ে দেওয়ার জন্যই বাতাসা। যে লক্ষ্মী বল।
এই যে তোমাদের দাদা ভাইয়ের চাটা ছেঁকে নিলাম, এবার বাতাসাটা দিয়ে আরো ফুটিয়ে নেব। যাও তুমি যাও, তোমার ফোন এসছে। এই বাতাসাটা ধুয়ে দিয়ে দিই।
না না,
বাতাসাটা এটা কি পরিষ্কার ঘর? চাটা দেখো একদম কড়া পাকের করে করে নিলাম। আগে আমরা দুধ চাই খেতাম, তারপরে এখন চিনি ছাড়া র চা খাই, কিন্তু চা খাওয়ার মতো তো একটুও মনে লাগে না। এই দুধ চা খেয়ে যে আরাম, র চা খেয়ে আরাম পাই না। চলো বাতাসাগুলো তো গলে গেছে, এবার চাটাকে ছেঁকে নিই। আর একটুখানি দুধ রইল। ছেলে তো আগেই দেখলে বলবে দুধ চা, র চা করনি কেন? এইটুকু বেশি হয়ে গেল দেখো।
কেন? তোমার কাপেও যাবে, আমার কাপেও যাবে, সানি কাপেও যাবে, একটু একটু দিয়ে দাও, ফেলবে কি করে?
কি বলো তুমি,
হ্যাঁ,
গেলেও থাকবে, ওই নিতে নিতেই পড়ে যাবে।
কেন পড়বে?
ঠিক আছে চলো চলে যাই আমাদের চায়ের থেকে বিছানার ওপর। এটা নিতে গিয়েই চা পড়বে, একদম টুপ টুপ হয়ে গেছে না। আমাদের চাটা আমরা ঘরে নিয়ে যাই, আর ছেলের চাটা ছেলেকে দিয়ে দিই। দেখো চা নিয়ে চলে এসেছি, আর গলাটা চোখট হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো ওই যে আনতে গিয়ে ওইটুকু পড়েছে, এবার ছেলের চাটা ছেলের ঘরে দিয়ে আসি, চাটা খাই, তোমরা সাথে থাকো। আর যারা যারা তোমরা এখনো চা খাওনি খেয়ে নাও, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা এখন কিন্তু সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা আজকে তো রাস পূর্ণিমা, অনেকের বাড়িতে লক্ষ্মী পুজো আছে। আমার কাকার ঘরে আজকে লক্ষ্মী পুজো, মানে আমার বাপের বাড়িতে আমার বাবার ভাই, সে তো আমার কাকা হয়, কাকুর ঘরে লক্ষ্মী পুজো, ওইখানে নেমন্তন্ন আছে, তাই এখন সাজগোজ করে যাচ্ছি কাকুর বাড়িতে। তো চলো ওইখানে গিয়ে দেখি, পুজো তো হয়ে গেছে, পুজো সাড়ে চারটের সময় হয়ে গেছে। চলো আমার সাথে চলো, আমি রুনা, ঠিক আছে চলো এখন তবে ওই বাড়িতে যাই, মানে কাকুর বাড়ি, আমার বাবার বাড়ি কাকুর বাড়ি একটাই। তো চলো ওইখানে গিয়ে আবার দেখা দেখা হবে।
ও না করলে না তুমি নম করেছো?
দেখো ওই যে চলে এসছি, বলেছিলাম না যে পুজোর বাড়িতে মানে যাচ্ছি, কাকুর ঘরে যে পুজো হবে, সেই পুজোতে যে মা লক্ষ্মীর পুজো হয়েছে, এখন ফল প্রসাদ টসাদ দেওয়া
রুনা দিকে দাও। বাবু সোনা ফল প্রসাদ দিবি এখন না একবারে?
একবারে পরে খাবো।
হচ্ছে। পরে বলেছি খিচুড়ি খাবো, বাড়ি যাওয়ার আগে খিচুড়ি খাবো, কারণ এখন পেটে একদম জায়গা নেই।
এই এখানে এখানে আরে ছিল দু দেখলাম দু তিনটে।
এই যে সবাই এসছে।
এই নে ভাই, নে ভাই, আমাকে চেয়েছো। নমো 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 নমো।
আমি কিন্তু উন্না ফুন্না নাই, তুমি আমাকে দেখিও না, ভদ্র হয়নি।
কি
বললাম আমি উন্না ফুন্না নেই।
চুকা
আমাকে দেখাও, আমাকে আমাকে
ভাই নে ভাই,
পূজা রানী।
এই রসগোল্লা এনে দাও ওখানে, এখান থেকে দিয়ে দেবো।
এ পাঙ্কু, এ পাঙ্কু, এ পাঙ্কু,
আর দুইটা ই নিয়ে গেল না কে?
পঙ্কু ডাকছে।
এই যে তোমাদের দাদা ভাই দেখো এখানে প্রসাদ নিচ্ছে।
ভাই এখানে আয় ভাই, এই যে, এই যে, এই যে, আসো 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 আসো।
এখানে দেখো ওই যে গোপাল, লোকনাথ বাবা সব ঠাকুর
কেন খাবে তো,
তুই ছেড়ে দে, ছেড়ে দে,
রয়েছে।
তুমি চলে আসো
খাওয়াই দে, ছেড়ে দে।
বাবা
বাবা।
ঠিক
ডাকছে দেখো, বাবা।
নামো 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 নামো।
আছে, আমি এখন একটু প্রসাদ নিয়ে নিই।